আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. First আজকে আমি চলে আসছি জে আর ফ্যাশনের। এখান থেকে ঈদ ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান গাদোয়াল কটনের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ থ্রি পিসের মধ্যে পাবে তোমরা। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? এই কালেকশনটা দিয়ে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন টাইপ কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে বডির কাপড়টা, আর এটা থাকছে প্যানেলটা। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটা কিন্তু তোমরা চাইলে সাইড দিয়েও রাখতে পারবে, চাইলে কিন্তু নিচে যে এই সাইড দিয়ে যদি বানাও সেক্ষেত্রে কিন্তু নিচেও রাখতে পারবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দেখিয়ে দিব। এটা থাকছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ হবে, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। আর সাথে কিন্তু কালারফুল একটা দোপাট্টা পাবে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকছে দোপাট্টাটা, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে কাতান প্রিন্টের প্যানেল পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
সাতশো নব্বই।
প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। এগুলা কিন্তু বাইরে কিনতে গেলে হাজার বারোশো টাকা নিচে কিন্তু কোথাও পাবে না, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র সাতশো নব্বই টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে। এটা থাকবে বডির কাপড়টা, এটা থাকছে প্যানেলটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টের কাপড়টা। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, খুব সুন্দর কিন্তু কালারফুলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সেম প্যাটার্নের মধ্যে পাচ্ছ। একটা ডিজাইনের মধ্যে কয়টা করে কালার? তিনটা
একটা এগুলো একটাই
ডিজাইন তো সেম। এই যে এই একটা থাকছে, এটা কিন্তু ডিজাইনটা সেমই থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা। জাস্ট বডির কাপড়টা দেখো, হিউজ পরিমাণে কিন্তু দেওয়া রয়েছে। যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে বানিয়ে পরতে পারবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, সম্পূর্ণ কিন্তু কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছে। এটা থাকবে দোপাট্টাটার প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তোমাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা ডিজাইন থাকছে, এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই সিগিন টাইপ কালারটি দিয়ে। এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা পেন্ট করা থাকছে, এই সাইড দিয়ে প্যানেল করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা। এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট, যার কারণে কিন্তু গরমের রাফ ইউজ করতে পারবে, গরমের একদমই আরাম কালেকশন। আর এটার সাথে কিন্তু তোমরা যে প্রিন্টের কিন্তু প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, এটাও কিন্তু চার সাইডে খুব সুন্দর করে এভাবে প্যানেল করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
সাতশো
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। এগুলা যারা মিস করবে তাদের কিন্তু একদমই মিস হয়ে যাবে। এত সুন্দর কালেকশন এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন, কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ এত সুন্দর ভিউয়ার্স, এই যে খুবই নাইস। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো দেখিয়ে দেবো এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ বা ব্লু কালার। এই যে একদম ব্লু একটা কালারের মধ্যে পাচ্ছ, সাথে মিষ্টি কালারের কন্ট্রাস্ট থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ফিফটি পার্সেন্ট না, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাইড দিয়ে কিন্তু প্যানেল করা থাকবে। এই যে সম্পূর্ণ কিন্তু কটন কাপড়, একদমই সফট একটা কটন কাপড়ের মধ্যে পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। এই যে এটা থাকছে দোপাট্টাটার। প্রত্যেকটা দোপাট্টার কিন্তু চার সাইডে এইভাবে বেনারসি প্যানেলটা পাচ্ছে। এই যে খুব সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। মানে একটার থেকে কিন্তু আরেকটারও বেশি হিট, কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, মানে মেরুন কালারটা দেখলে কিন্তু ঈদ ফিল চলে আসে, এত সুন্দর কালারটা। এটা থাকছে প্যান্টের কাপড়। নেক্সট একটা থাকছে দোপাট্টাটা। এই যে একদম বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার ব্যাক পশন দেখলে তোমরা বুঝতে পারবে যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, যেগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ। এটার ব্যাক পশনটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ানটা। এই যে এই কাপড়টা যে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ানটা, এটা তোমরা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে। তোমরা ডেলিভারি ম্যানের সামনে চেক করে কিন্তু নিতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট গ্লেজটা দেখো, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। এছাড়াও কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। ঢাকার আপনারা চাইলে শপে চলে আসবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা কিন্তু ইন্ডিয়ান অনেক বেশি সুন্দর। এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকছে দোপাট্টাটা। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কিন্তু একদম বিগ সাইজের নামাজে একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। এই কালারটা ফার্স্ট এত বেশি সোফার, সব বয়সের আপুদের কিন্তু অনেক বেশি ভালো মানায়। এটা থাকছে স্লিভের অংশটা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে এই কালারটাও কিন্তু সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এই যে বড় সাইজের মধ্যে থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম নামাজি একটা ওড়না পাবে। আর এটার উপরেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর কালেকশনটা, ঈদের জন্য আমি বলবো একদমই বেস্ট। নেক্সট আইটা দেখিয়ে দেবো। যারা ঈদে একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নেবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল পাবে। এটার ব্যাক পশনে কিন্তু সেম, এটা কিন্তু জমজম প্যাটার্নের মধ্যে পাচ্ছ তোমরা। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা নয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো। এই যে এটা দোপাট্টাতে কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা তেমন ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট এটার ভিতরে কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ। এটার ব্যাক পোর্শনটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তাই না?
নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালার বা কফি টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, এই যে এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ওয়াও, এটা একটু কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, তাই না? এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।